Hello guys, welcome my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তা বন্ধুরা, তোমরা সব ভালো আছো? তা আমি মোটামুটি ভালোই আছি। তা আমরা বন্ধুরা মিলে যাচ্ছি কোথায়? lonavala। তা চলো তোমাদের পার্ট টু পাই দেখাবো কোথার থেকে লোনাভালায় আমরা যাব, কিভাবে যাব। ভিডিওটাকে স্কিপ করবে না, সবাই দেখতে থাকো আগে। চলো তা বন্ধুরা চলে এসেছি আমরা, এখান থেকে অটো ধরবো, যাবো তিন চার স্টেশনে। তা বন্ধুরা একটা অটোর সাথে কথা বলছি, তা উনি যাবে না বলছে। চলো আগে আমরা একটু আগে যাই, আগে গিয়ে দেখি। ভিডিওটাকে স্কিপ করবে না। তো এই যে বন্ধুরা এখান থেকে অটো আমরা ধরবো, যাবো এবার চিনচট স্টেশনে। ওখান থেকে আমরা টিকিট কাটবো লোনাভালার। তা চলো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে বন্ধুরা চিনচট স্টেশনে চলে এসেছি, টিকিট কাটছি লোনাভালার। চলো তোমাদের তিন চার স্টেশনটাকে দেখাচ্ছি একটু ঘুরে, টিকিটটা কাটা হয়ে যাক। এই যে বন্ধুরা চিনচট স্টেশন তোমরা দেখতেই পাচ্ছ, তিন চার স্টেশন। এখান থেকে আমরা যাব lonavala। এই যে একটা গাড়ি এখানে দাঁড়িয়ে আছে এক্সপ্রেস। তা চলো তোমাদের স্টেশনটাকে একটু ঘুরিয়ে দেখি। এই যে বন্ধুরা স্টেশনটা খুবই বড়, তোমাদেরকে স্টেশনটা ঘুরিয়ে দেখাচ্ছি। আজকে যেহেতু পনেরোই আগস্ট, এই কারণে ভিড়টা খুবই বেশি, কারণ বেশিরভাগ লোক সবাই লোনাভালায় যাবে ঘুরতে, কারণ ওখানে প্রচুর জায়গা আছে ঘোরার। দেখো স্টেশনটা কি পরিমাণে ভিড়। এই যে বন্ধুরা একটা বন্ধুর সাথে দেখা হলো, পতাকা নিয়ে আছে, তো বন্ধুর সাথে একটু ভিডিও করলাম। তো বন্ধুরা এই যে গাড়ি ঢুকে গেছে, আমরা গাড়িতে উঠে পড়েছি। তা চলো এবার দেখাবে lonavala গিয়ে, lonavala আমরা কোথায় যাচ্ছি, কি কেমন জায়গা, চলো সব তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তাই বন্ধুরা দেখতেই পাচ্ছ lonavala চলে এসেছি আমরা। তা চলো নেক্সট আমরা যেখানে যাব লোনাভালার দিকে, সেই জায়গাটা তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করবে না। এই যে এই ট্রেনটায় আসলাম, এই যে আমরা এখান থেকে একটু হাঁটবো। তা চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবে। এই যে বন্ধুরা I love lonavala, এটা স্টেশনের সাইডেই লেখা আছে। তোমরা স্টেশন থেকে বেরিয়ে চলে আসবে এক নম্বরের এই সাইডে, প্ল্যাটফর্ম পার হবে।
স্টেশন থেকে বেশিটা দূর না, ওই কারণে আমরা আর গাড়ি করিনি, পাঁচ মিনিট লাগবে হেঁটে গেলে। তাই যে আমরা তিনজন এখন হাঁটছি, আগে আরও আছে সবাই। তা জানি না ভিডিওটা কেমন আমি করতে পারবো, তোমাদের ভালো লাগবে কি ভালো লাগবে না, তা তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যতটুকু পারি তোমাদের দেখানোর চেষ্টা করব। তাই যে বন্ধুরা কাছাকাছি চলেই এসেছি। এত পরিমাণে গাড়ি ঘোড়া চলছে যে আমরা একটু হেঁটে যাবো সাইডে, সেই জায়গাটাও নেই। তা চলো এই চলে এসেছি। এই lonavala, এই যে পাহাড়টা আমরা এখন যাব, এই পাহাড়টা দেখার পর আমরা যাব টাইগার পয়েন্টে, যেখানে তোমার অক্ষয়ের অক্ষয় কুমার হিন্দি নায়ক, তার ফিল্ম একটা শ্যুট হয়েছিল ওখানে টাইগার পয়েন্টে। ফিল্মটার নাম সঠিক আমার মনে পড়ছে না। তা যাই হোক, চলো তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখাবো। এই যে এখানে কিছু খাবারের দোকান আছে। এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, তা আজকে বৃষ্টিটা একটু নেই, গরমটা বেশি। এসব জায়গায় একটু বৃষ্টি হলে ভালো লাগে দৃশ্যটা। তা বৃষ্টিটা নেই, তাহলেও প্রচুর পরিমাণে ভিড় আছে, যেহেতু আজকে ছুটির দিন পনেরোই আগস্ট। অনেক দূর দূর থেকে লোক আসে এখানে। ওই যে পাহাড়টা দেখতে পাচ্ছ সামনে, ওই পাহাড়টার উপরে আমরা উঠবো। তা ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তোমরা এখানে মানে lonavala একদম একশো টাকায় চলে আসতে পারবে। তোমাদেরকে ডিটেলস দিয়ে দিচ্ছি, এটা মহারাষ্ট্রের ভেতরে। পুনে থাকো, বোম্বে থাকো, যেখানেই থাকো, তোমরা লোনাভালার ট্রেনে উঠবা, লোকাল ট্রেন বা এক্সপ্রেস। লোকালই বেশি চলে, এক্সপ্রেসও চলে। লোনাভালার ওপর দাঁড়ায় অনেক গাড়ি। ওখান থেকে হেঁটে আসলেও হেঁটে আসতে পারবা, অটোয় আসলেও আসতে পারবা, দশ টাকা ভাড়া। কিন্তু এখানে হেঁটে আসাটাই বেটার, যেহেতু গাড়ি মানে এত পরিমাণে ভিড়, মানে গাড়ির আগে তুমি পৌঁছে যাবে হেঁটে গেলে। তাই এই যে বন্ধুরা, রাস্তায় সাইডে অনেক দোকান আছে, কিছু খাওয়ার ইচ্ছা হলে এখান থেকে খেতে পারবে, কোনো অসুবিধা নেই। বাথরুম ফাথরুম সব আছে, কোনো অসুবিধা নেই। তা চলো আমরা ওই পাহাড়টায় যাব, তোমরা দেখতে থাকো। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু খাবার আগে খাবারের দাম জিজ্ঞাসা করে নেবে, কারণ এখানে খাবারের দাম খুবই বেশি। যেখানে পাঁচশো জলের বোতল দশ টাকা নেয়, সেখানে এখানে কুড়ি তিরিশ টাকা নেবে পাঁচশো জলের বোতল। ওই কারণে নেওয়ার আগে বলে নেবে।
তা বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমরা সবাই পাহাড়ের ওপরের দিকে ওঠার চেষ্টা করছে, কিন্তু খুব গরম, বৃষ্টিটা একটু নেই, ওই কারণে এখানে উঠতে আমাদের খুবই কষ্ট হচ্ছে, যেহেতু অনেক পরিমাণে উঁচু পাহাড়টা। তা চলো যতটুকু পারি আমি উঠছি, উঠে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তা বন্ধুরা দেখো এইখানে প্রচুর পরিমাণে ভিড় হয়, প্রচুর প্রচুর পরিমাণে, কি বলবো। আজকে বৃষ্টিটা নেই বলেই ভিড়টা অনেকটা কম, বৃষ্টি হলে এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়, এত ভিড় হয়। হ্যাঁ চলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা কত কষ্ট করে পাহাড়ের উপরে উঠছি। চলো তোমাদের যতটুকু পারবো উঠে তোমাদের দেখানোর চেষ্টা করছি। এই যে পাহাড় থেকে বৃষ্টি নামছে, হালকা হালকা ঝর্ণা। তো দেখতে পাচ্ছি এগুলো পুরো ভিজে আছে জল। তো বন্ধু তোমাদের দেখাচ্ছি পাহাড় থেকে বৃষ্টি পড়ছে। তা চলো বন্ধুরা কিছু ছবি উঠছে, উঠুক, আমি তোমাদেরকে ভিডিওটা মানে পুরো পাহাড়টাকে ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এই যে অনেকটা পরিমাণে উঁচুতে আমরা উঠে পড়েছি, আর একটু উঠবো তোমাদের যাতে ভালো করে আরও দেখাতে পারি। তা তোমরা দেখো আমি যেখানে উঠেছি এখান থেকে দৃশ্যটা কেমন লাগছে, গাড়িগুলা কত ছোট ছোট মনে হচ্ছে। ওই যে ওই সাইডটা খুবই মানে খুবই নিচু, আর আমরা যেখানে উঠেছি খুবই উঁচুতে। ওই যেই তা বন্ধুরা দেখছো একটা বন্ধু এখনই পড়ে যেত আর কি, মানে ফটো ওটাই এত ব্যস্ত যে সাইডে পাহাড়টা পুরো ভিজে, সেইটার ওর নজরই নেই, এক্ষুনি পড়ে যেত। তো চলো বন্ধুরা আর একটু ওপরে উঠছি, উঠে তোমাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে। যেহেতু গরমটা খুব বেশি, বৃষ্টিটা নেই, ওই কারণে উঠতে আমাদের খুবই কষ্ট হচ্ছে ওপরে। তাও কিছুটা উঠে তোমাদের দেখানোর চেষ্টা করছি।
তা ভিডিওটা তোমরা দেখো, কেউ স্কিপ করবে না। এই যে ঝর্ণা, ঝর্ণায় জল আসছে অল্প অল্প ওপর থেকে। তা চলো ওই ওপরটায় উঠবো, ওটায় উঠে তোমাদের একটু ঘুরিয়ে দেখাবো, চলো। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ ঝর্ণায় বৃষ্টি আছে অল্প, ওই সাইডটা বৃষ্টি হচ্ছে কিন্তু এই সাইডটা বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি নেই, ওই কারণে ঝর্ণার জলের স্পিডও নেই, টুপ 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 করে পড়ছে। তো দেখো বন্ধুরা অনেকটাই ওপরে উঠে পড়েছি। শুধু তুমি মানে গাড়িগুলা দেখো, ঘরগুলা দেখো, কত ছোট ছোট মনে হচ্ছে, মানে এত সুন্দর জায়গা মনে হচ্ছে যে এখানে থেকে যায়, এত সুন্দর জায়গা, খুব সুন্দর। তো আমি এখানে এটা দিয়ে দুবার এসছি। আগের বার এসেছিলাম, ওই সময় বৃষ্টিটা খুবই ছিল, এত পরিমাণে বৃষ্টি, মানে সারা দিন বৃষ্টি, সারা দিন ভিজেছিলাম। এবার কিন্তু একটু বৃষ্টি নেই। এই যে বন্ধুরা, এই যে ঝর্ণার জলটা যে আসছে, জলটা যেখানে থাকে ওখানে কিছু মাছ আছে ছোট ছোট, দেখো তোমাদের কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ ছোট ছোট মাছ, যা ওখানে বৃষ্টি মানে যে জলটা আছে ওর ভেতরেই মাছগুলা খেলা খেলছে। এরকম অনেক জায়গায় আছে ছোট ছোট মাছ। তো বন্ধুরা এই যে এখানে একটু ঝর্ণাটা স্পিড আছে। তো আমরা একটু ডাম্পে যাব, ওখান থেকে আমরা যাব টাইগার পয়েন্টে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আগে ডাম্প আছে ওখানে একটু তোমাদেরকে দেখাবো ঘুরে, তারপরে যাব টাইগার পয়েন্টে। তা বন্ধুরা এই যে চলে এসেছি ডাম্পে। এখানে এখানেও মানে জলটা এবার অনেকটাই কম, আগের বার অনেকটা এখানে পরিমাণে জল ছিল, এবার জলটাও খুব কম, ঝর্ণাটাও এখানে স্পিডটাও অনেকটা কম। তা বন্ধুরা দেখো কত পরিমাণে এখানে লোক, কত পরিমাণে। জায়গাটা খুব সুন্দর, এত সুন্দর জায়গা। এই যে দেখো, তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি পুরোটা, তোমরা দেখো। আমরা দুজনে এখানে দাঁড়িয়ে আছি, কারণ আর বন্ধুরা সবাই ওখানে নাচানাচি করছে, জলে ভেজছে। কিন্তু যেহেতু আমরা আর কোনো জামা প্যান্ট নিয়ে আসিনি, ভিজে গেলে যাওয়া খুবই অসুবিধা হবে, ওই কারণে ওই সাইডে আমরা যাইনি। আমরা নিচের এখানে দাঁড়িয়ে আছি, ওপরে যাইনি। ওপরে গেলেই ভিজিয়ে দেবে, ওই কারণে ওপরে আমরা যাইনি। তা দেখো কত পরিমাণে ভিড়, মানে কি বলবো, খুব সুন্দর জায়গা। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আগে ভিডিওটা স্কিপ করবে না কেউ। এবার যাব আমরা টাইগার পয়েন্টে, তোমরা ভিডিওটা স্কিপ করবে না। এবার যাব টাইগার পয়েন্টে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তোমাদের তো ফার্স্টই ভিডিওর আগেই তো বললাম টাইগার পয়েন্টে যাব, যেখানে হিন্দির নায়ক অক্ষয় কুমার শুটিং হয়েছিল টাইগার পয়েন্টে। তা সেইখানে যাব, তোমরা দেখো কোন জায়গাটায় শুটিং হয়েছিল। তা চলো। তো বন্ধুরা এখানে একটু নাচানাচি করলাম আমরা ঝর্ণার ভিতরে জামা প্যান্টের চেঞ্জ করে। তো একটা বন্ধুর চটি হারিয়ে গেছিলো, ওই নিয়ে খুবই ব্যস্ত যে চটিটা কোথায় গেল। তাই চলো এবার যাব টাইগার পয়েন্টে। কত সুন্দর দৃশ্য, পাহাড়গুলো দেখো কত সুন্দর লাগছে। তা চলো নেক্সট টাইগার পয়েন্টে আমরা যাব। তো বন্ধুরা এই যে টাইগার পয়েন্টে এসেই ফার্স্টেই বাদুর বাদুর বাদুরের সাথে দেখা হলো। এই যে দেখো বাদুরগুলা কি সুন্দর খেলা খেলছে, অনেক অনেক বাদুর আছে এখানে। সবাই খাবার দিচ্ছে, খাচ্ছে, আসছে। তা টাইগার পয়েন্টে এসছি, এখন মেন পয়েন্টে যাইনি আমরা। তোমরা দেখতে থাকো, মেন পয়েন্টে যাব, টাইগার পয়েন্ট, যেটাকে বলে টাইগার পয়েন্ট।
তা সেই পয়েন্টে এখনও যাইনি, কিন্তু চলে এসেছি টাইগার পয়েন্টে। এবার মেন পয়েন্টে যাব, চলো তোমাদের মেন টাইগার পয়েন্টটা দেখাবো। তো দেখো বন্ধুরা, এখানে পাহাড়গুলো কত সুন্দর লাগছে। এই যে বন্ধুরা টাইগার পয়েন্ট, এখানে শুটিং হয়েছিল। হিন্দি সিনেমার নায়ক অক্ষয় কুমার এখানে শুটিং করেছিল, সেই থেকে এই জায়গাটার নাম টাইগার পয়েন্ট। শোনা এটা সবাই বলে যে হ্যাঁ এখানে শুটিং হয়েছিল অক্ষয় কুমারের। তো মুভিটার নাম আমার মনে পড়ছে না, তো তোমাদের কারোর নামটা জানা থাকলে মুভির অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে টাইগার পয়েন্ট, খুব সুন্দর একটা পয়েন্ট। মানে আমরা এতটা পরিমাণে উঁচুতে আছি যে টাইগার পয়েন্টটা অনেকটা নিচুতে, কিন্তু পাহাড়টা, টাইগার পয়েন্টের পাহাড়টা খুবই উঁচু, কিন্তু আমরা যেখানে আছি তার থেকে অনেকটা নিচু। মানে কি বলবো তোমাদের, মানে কি বলে বোঝাবো আমি বোঝাতে পারছি না। এই যে তো বন্ধুরা দেখো সবাই মানে সেলফি, ফটো, নানান কিছু ভিডিও খুব ব্যস্ত। মানে এত সুন্দর জায়গা, মানে এখানে সারা দিন থাকলেও মনে হবে না যে না হ্যাঁ সার্থক হয়েছে মন, এত সুন্দর জায়গা। তো তোমরা অল্প খরচার মধ্যে এখানে আসতে পারো, কোনো অসুবিধা নেই। এখানে হোটেলও পাওয়া যায়, এসে থাকতেও পারো দুদিন। আরও বিভিন্ন জায়গা এখানে ঘোরার আছে যেগুলো আমরা যাইনি, কারণ আমাদের একটা দিনে সম্ভব না এতগুলো জায়গায় যাওয়া। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর জায়গা, জায়গাগুলো খুব সুন্দর। তা বন্ধুরা আশা করি তোমাদের দেখাতে পেরেছি সব রকম, আশা করি তোমাদের ভালো লেগেছে। তা পারলে ভিডিওটা তোমাদের বন্ধুদের কাছে আরও শেয়ার করবে, পারলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবে, একটা লাইক করো। আর হ্যাঁ বন্ধুরা, কেমন লাগলো কমেন্ট করতে কেউ ভুলবে না, অবশ্যই কমেন্ট করবে। আর দুটো তিনটে জিনিস দেখাতে বাকি ছিল, সেটা হচ্ছে উট। এই যে উট তোমরা দেখতেই পাচ্ছ, উট আছে, ঘোড়া আছে, সব রকমই আছে এখানে। বাচ্চারা উঠছে, বড়রাও উঠছে। এই যে ঘোড়া, এই যে উট।